সুপ্রভাত বন্ধুরা, আজ সাতাশে ফেব্রুয়ারি মঙ্গলবার। আজ আমি সাঁতরাগাছির ভাবনা লজ থেকে এই ভিডিওটি শুরু করছি। ভাবনা লজের দোতলা বারান্দা থেকে এই ভিউটা খুব সুন্দর লাগছে, তাই না বন্ধুরা? তাই ভাবলাম একটু ক্যামেরাবন্দি করে রাখি। যাই হোক, আমার সকল প্রিয় বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি যে যে প্রান্ত থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবার একটি নতুন দিনে নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত, ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আগের ভিডিওতে দেখেছিলেন আমরা এসেছি আমার মাসতুতো দিদির বিয়েতে ছাব্বিশে ফেব্রুয়ারি। তো সেই ব্লগ আপনারা দেখেছেন। আজ সাতাশে ফেব্রুয়ারি সকালে কনে বিদের পালা, তাই এখন বরকনের আশীর্বাদ পর্ব চলছে। এখন মাসি আশীর্বাদ করছে তার মেয়ে জামাইকে। আপনারা দেখছেন পরপর সবাই আশীর্বাদ করবে বরকনেকে। আর যেটা বলছিলাম, আগের ব্লগে আপনাদের সাথে সব কিছু শেয়ার করলেও বিয়েটা সেভাবে দেখাতে পারিনি, কারণ অনেক রাতে বিয়ে শুরু হয়েছিল। আমি যদিও বিয়ের সময় ছিলাম, কিন্তু আমার ফোনে চার্জ একদম শেষ হয়ে গিয়েছিল, তাই আমি বিয়ের সময় কোনো ভিডিও করিনি, আগের ব্লগে আপনাদেরকে বলেছিলাম। তো এখন যেহেতু বর কনেকে নিয়ে এক্ষুনি চলে যাবে, তাই আশীর্বাদ পর্ব চলছে, সাথে সাথে আমরাও সবাই রেডি হয়ে গেছি আর এখানে দাঁড়িয়েছিলাম। তাই ভাবলাম যে বর কনের একটু আশীর্বাদ পর্বটা চলছে, একটু ভিডিও করি, তো সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করে দিলাম।
আমরা তারপর বেরিয়ে পড়লাম বাড়ি যাবার জন্য। মাসি বলছিল একটু দাঁড়িয়ে যা, ওরা যাক তারপরে যাবি খাওয়া দাওয়া করে, কিন্তু বেশিক্ষণ দাঁড়ালাম না। বুঝতেই পারছেন সবাই কান্নাকাটি শুরু করে দিয়েছে, আর কান্নাকাটি ছোঁয়াচে রোগ, কান্না দেখলেই কান্না পাবে, তাই আর বেশিক্ষণ থাকলাম না। তার উপরে ঠাকুমা একা বাড়িতে আছে, বাবা ঠাকুমাকে লক্ষ্য করছে, মা আবার গিয়ে রান্না বান্না করবে, তো সেই জন্য আর দেরি করলাম না। মামা আমাদেরকে এগোতে এসেছে, আর আজ আর হাঁটলাম না, একটা টোটো ধরে নিলাম, আর এখন টোটোতে করে আমরা স্টেশনের দিকে যাচ্ছি।
টাটা।
টোটো স্ট্যান্ড থেকে সাঁতরাগাছি রেল স্টেশন অনেকটাই দূর। টোটো তো আমাদের টোটো স্ট্যান্ডে নামিয়ে দিল। আমরা এখন স্টেশনের দিকে পায়ে হেঁটেই যাচ্ছি, আর বাবুর বাবা একটু এগিয়ে গিয়ে টিকিট করে নিল। এখন আমরা তিন নম্বর প্ল্যাটফর্মে নামছি। হাওড়া মেদিনীপুর লোকাল ট্রেন এই প্ল্যাটফর্মে আসবে, অ্যানাউন্স করছে।
চলো চলো, আমরা এখন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি।
বাবু এগিয়ে এসো। এখন ঘড়িতে বাজে নটা, আর আমরা এখন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, ট্রেন আসছে না।
কি বাড়ি আছে?
তো যাওয়ার সময় অনেক কিছুই মানে কি বলবো, সাজা গুজা থেকে অনেক কিছু, ব্যাগপত্র সব কিছুই নিয়ে গিয়েছিলাম, কিন্তু কি হয় বলুন তো, অত কিছু তো আর পরাও হয় না, আর কিছুই হয় না। আর এখন আজকে যাচ্ছি, গলায়ও কিছু নেই, আর এবারে কিছু সাজগোজও নেই। তো এখানে যা ট্রেনের আওয়াজ আসছে, আর যেটা বলছিলাম, আমি সকালে আয়নাতে নিজের মুখটাও দেখিনি, এখন ক্যামেরাতে দেখি গলাটা সত্যিই খুব ফাঁকা ফাঁকা লাগছে। তাই মা বলল যে তোকে আর এখন ব্যাগ খুলে কিছু পরতে হবে না, আমার গলায় দুটা পড়ে আছে, একটা তুই পরে নে, সেই জন্য আবার পরে নিলাম। আর জানেন তো আজ তাড়াতাড়ি ওখান থেকে চলে এসেছি, এসে এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে আছি প্ল্যাটফর্মে, আর ট্রেন এখনও এসে পৌঁছচ্ছে না। একবার বলছে তিন নম্বর প্ল্যাটফর্মে ট্রেন আসবে, আবার একবার বলছে চার নম্বর প্ল্যাটফর্মে ট্রেন আসবে। তো ছুটোছুটি করে আবার তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে আবার চার নম্বর প্ল্যাটফর্মে আসলাম আমরা। তো বলতে পারেন আজকে প্ল্যাটফর্ম বিভ্রাটে পড়েছি আমরা। তো যাই হোক, ট্রেনটা চলে এসেছে, এবারে আমরা ট্রেনে উঠবো, আর প্রায় এক ঘন্টা পরে ট্রেনটা আসলো। আমরা তো তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে ছুটোছুটি করে এলাম, ট্রেন চার নম্বর প্ল্যাটফর্মে এসে গিয়েছিল।
সাথে সাথেই তো আমরা ট্রেনে উঠে পড়লাম, আপনারা দেখতে পেলেন। আর ট্রেন চলতেও শুরু করে দিয়েছে। আর আমরা যে কামরাটায় উঠেছি সেটা লেডিস কামরা। তো এই লেডিস কামরাতে আমরা সিটও পাইনি, দাঁড়িয়ে আছি। আর আপনাদের দাদাভাই বলছে পরের স্টেশনে আমি অন্য বগিতে চলে যাচ্ছি, তোমরা এখানে থাকো, কারণ লেডিস কামরায় ছেলেদের তো কোনো অ্যালাউ নেই, কেউ কিছু বললে তখন খারাপ লাগবে। আমি বললাম তাহলে পরের স্টেশনে সবাই একসাথে অন্য কামরাতে উঠবো, এখানে সেই বসতেও পাইনি, দাঁড়িয়েই আছি। তো পরের স্টেশনে আমরা অন্য কামরা আবার চেঞ্জ করলাম, আর এখানে বসতেও পেয়েছি আর ভালোভাবেই চলে এলাম।
চলো কোলাঘাট এসে গেছি, এবার আমরা নামবো। দাঁড়াও, গাড়ি এসে যাবে। আমাদের টোটো দাঁড়িয়ে আছে, অনেকক্ষণ থেকে ফোন করছে। তো আমরা এখন এইমাত্র
তো আমরা এখন কোলাঘাট স্টেশনে চলে এসেছি, এবারে আমরা ট্রেন থেকে নামবো।
আমরা ট্রেন থেকে নেমে পড়লাম। তো এখন এই যে হেঁটে যাচ্ছি স্টেশনে, মানে এই পার হয়ে আবার আমাদের টোটোকে বলা আছে, টোটো অনেকক্ষণ থেকে ফোন করছে, তো আবার টোটোতে উঠবো। এখন ঘড়িতে অনেকটা বেজে গেছে, ট্রেনটা খুব আস্তে আস্তেই আসছিল, এগারোটা বাজতে পাঁচ হয়ে গেল।
এগারোটা বাজে পাঁচ।
কখন বেরিয়েছি? প্রায় সাড়ে আটটা নটা করে বেরিয়েছি। এই যে বাবু এখানে হাঁটছে, বাবুকে খিদে পেয়ে গিয়েছিল আবার। বাবু কোথায় গেলে? এই যে বাবু। তো মা আর বোন একটু এগিয়ে গেছে, আর আমি কথা বলতে বলতে যাচ্ছি। তারপরে অনেকক্ষণ একটু বসেও ছিলাম, তারপরে উঠলাম, তো পাটাও একটু মানে কি বলবো ঝিনঝিনি ধরে গেছে। তো এই যে রাস্তা দিয়ে সব ফুল ব্যবসা, এখানে তো ফুল ব্যবসা হয়। আমার বাপের বাড়ির এখান থেকে অনেকে ফুল নিয়ে অনেক জায়গায় যায়, তো তারা সব যাচ্ছে। যে
তো চলো টোটোর কাছকে এগিয়ে যাচ্ছি। তো ছোটোখাটো একটু ঘোরাও হয়ে গেল আমাদের, আজকেই বাড়ি চলে যাব। তো আমাদের ড্রাইভার এসে দাঁড়িয়ে আছে। কতক্ষণ দাঁড়িয়ে আছো তুমি? কতক্ষণ দাঁড়িয়ে আছো?
এক ঘন্টা হয়ে যায়, এক ঘন্টা।
আমরা তো যখন তুমি এসছো তখন তো আমরা ট্রেন আসতে দেরি করলো, তো
হ্যালো, হ্যাঁ চলে এসছি, ছাড়বো গাড়ি, গাড়ি ছাড়বো।
এক ঘন্টা দাঁড়িয়ে আছি, আমাদের ট্রেন আসতে দেরি করলো তো।
দেরি করছে, আবার থেমে থেমে যায় এসছি, সেই দিকে যাওয়া
সিগন্যাল।
না না, রাস্তায় ই ছিল, জ্যাম ছিল।
সেই তো বলছি।
জ্যাম বলতে সব গাড়ি বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, যা
বাবু সেইটাতে উঠবো।
চলো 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 চলো। হ্যাঁ, আমাদেরকে একটু দাঁড় করাবে, আমাদের খিদা পেয়ে গেছে, টোটোতে এখন ছেড়ে দিয়েছি। তো অনেকক্ষণ সকাল থেকে বেরিয়েছি, এখন এগারোটা বাইশে যায়। বাবুকে গাড়ির মধ্যে একটু মিষ্টি ছিল খাওয়ানো হয়েছে, ট্রেনেতে খাওয়ানো হয়েছে।
গাড়ি গাড়ি বলা হচ্ছে, ট্রেন বলা হচ্ছে। তো যাই হোক,
তাই তো একটা গালি।
এখন টোটোতে করে আমরা যাচ্ছি।
ঠিকই বলছি।
বাবু কিছু বলো, খিদে পাচ্ছে নাকি বাবু?
না।
আর খিদে পায়নি তো?
না।
কিন্তু তোর মাসি খিদে পাচ্ছে, তোর মাকে পাচ্ছে, আমাকে পাচ্ছে, তো দিদাকে পাচ্ছে না কি জানি। তো দিদাকে দেখি দাঁড়া, এইদিকে মুখ দেখান। খিদে পাচ্ছে?
খিদা নয়,
হ্যাঁ খিদে পাচ্ছে, হ্যাঁ।
খিদা নয়, পেটে ছুটু, পেটে ছুটু বাড়াচ্ছে, পেটে ছুটু বাড়াচ্ছে
তা মায়েরও খিদে পাচ্ছে, সবার খিদে পাচ্ছে, কি করবো বলুন।
এই আবার বলে পেটে ছুঁচো লাগাচ্ছে।
তোমাদের।
তো ফল খাবেন? এরা কেউ ফলের ভক্ত নয়।
না,
হ্যাঁ হ্যাঁ।
খেতে দেবো।
আমি কি কিনেছি গাড়িতে? কমলা লেবু কিনেছি, পাঁচ টাকা পিস কমলা লেবু কিনেছি,
তোমার কি
পাঁচ টাকা পিস, দশটা কিনেছি। জানো তো আপনার দিদিভাই, এখানে ব্রিজটা দেখা যাচ্ছে, কোলাঘাটের ব্রিজ। তো চলুন, আপনার দিদিভাই বলছে কি যে কেন কিনতে যাও,
চুপ করো দেখি।
এই দেখো বলছে, মানে আমি পাঁচ টাকা করে কিনছি, ও ভাবছে ও দশ টাকা করে কিনছি।
হাই
ওর মাথা তখন ঘুরে গেছে। ও বলছে কেন দশ টাকা করে কিনছো, আমার এখানে কম দামে পাবো। আমি বলি এখানে পাঁচ টাকা করে বিক্রি হচ্ছে, আর চেয়ে কম দামে হবে নি। এই হচ্ছে ব্যাপার। খুব সুন্দর দেখা যাচ্ছে রূপনারায়ণ নদী, কোলাঘাটে, কোলাঘাটের ব্রিজ। তো অনেক বকে দিলাম, আর বকলাম না, চলুন। হয়েছে চপ? তুমি খাবে না তো? খাবে? এ তুমি খাবে নাকি চপ মুড়ি? তোমার কথাটাই বলা হয়নি। ঠিক আছে, বসে পড়বো এবারে। লঙ্কা দিয়েছে তো খাবি। বাবু খাচ্ছ? চশমাটা পড়ে গেছে নাকি আর?
বাগল
বাহ, এই যে নিয়ে নেওয়া হয়েছে চপ মুড়ি, ওইটা কি বলে ছোলা সিদ্ধ আর লঙ্কা। চলো, জলের বোতল দিয়েছি। চপগুলো ভালো? আচ্ছা খেয়ে নাও।
যে সময় ফোন করছে হিসাব মতো ওখান তো এসে ঘরে এসে পূরণ হয়ে যাবে
এই তো বারোটা বাজলো, একবার জাস্ট বারোটা, ঘড়িতে বারোটা।
হিসাব মতো যে ঘরে এসে পূরণ হয়ে ভাত খেয়ে দিয়ে শুয়ে পড়তে।
ড্রাইভারদা ঠিকই বলেছে, আমরা যেই সময় প্ল্যাটফর্মে পৌঁছে গিয়েছিলাম এতক্ষণ আমরা বাড়িতে এসে খেয়ে দিয়ে আমাদের ঘুমিয়ে পড়ার কথা, কিন্তু আমরা প্রায় বারোটার সময় এসে পৌঁছালাম। তো বাবু অনেক মানে সব কিছুই জেনে গেছে, বলছে এটা আমার মামা বাড়ি, তো রাস্তা জেনে গেছে।
বাবু উঠে পড়ো, আস্তে আস্তে যাও,
বাবু ছুটে ছুটে দেখুন চলে যাচ্ছে। তো আমরা এই যে যাচ্ছি এখন, আর অনেকক্ষণ বসে বসে আসছিলাম বলে টোটোতে, তো পাটাও একটু ঝিনঝিনে ধরে গেছে।
আস্তে আস্তে।
তো এখন ব্যাগপত্র নিয়ে আমরা সবাই উঠছি। আর আমার বাপের বাড়ির বাস্তুটা একটু উঁচু মতো, তো
আমরা এখন সিঁড়ি দিয়ে উঠছি, আর মা বলছে তোরা সবাই টং টং করে হেঁটে হেঁটে চলে যাচ্ছ, আর আমার ব্যাগ দুটা কি হবে? তো মায়ের কাছ থেকে আমি আবার একটা ব্যাগ নিলাম।
আর এখন ঘড়িতে বাজে পুরো পাক্কা বারোটা। তো অনেকটাই ক্লান্ত, কালকে রাত্রিতে তেমন ঘুমও হয়নি, শরীরটাও ভালো লাগছে না। তো খিদেও পেয়ে গিয়েছিল আমাদের সবাই। আমরা রাস্তায় একটু চপমুড়ি আপনাদের দাদাভাই কিনেছিল, সবাই একটু চপমুড়ি, ছোলা সিদ্ধ এইসব দিয়ে একটু মুড়ি খেলাম। তো যাই হোক, এবারে স্নান টান করবো, সেখানে তো স্নান টান করে আসিনি, স্নান টান করবো, তারপর একটু রেস্ট নেবো। খাওয়া দাওয়া ভাত খাওয়া এখন ওইসব কিছু চিন্তা করছি না। সবাই মিলে এখন ভাবছি পরের পর সবাই স্নান করবো, আর এখন সবাই একটু রেস্ট নেবো, কারণ কালকে সারা রাত্রিতে না ঘুম হয়নি, ভোরবেলার দিকে একটু শুয়েছিলাম, তো তারপরে আবার উঠে পড়তে হয়েছে। আপনাদের দাদাভাই দাঁড়িয়ে আছে, কি গো কিছু বলছো না যে?
আর কি বলবো,
খুব ক্লান্ত নাকি?
স্নান করতে হবে।
আমার অবস্থা দেখে বুঝতে পারছেন আমি কতটা ক্লান্ত। চুল
আমি ক্লান্ত নয়, কাবেরী ক্লান্ত হতে পারে, আমি এখনো মোটামুটি ঠিকই আছি।
বাবুও ঠিক আছে, আমার একটু শরীরটা খারাপ লাগছে। তো যাই হোক বন্ধুরা, পরে আসছি।
বাবু কোথায় যাবে? ঘর যাবে। তো বন্ধুরা বেরিয়ে পড়েছি, ঘর যাচ্ছি আমরা।
বারোটার সময় পৌঁছানোর পর আপনাদেরকে বললাম পরে আসছি, তো পরে আমি ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। তো তারপরে আমি স্নান করলাম, তারপরে খাওয়া দাওয়া করলাম ভাত। তো মা তাড়াহুড়ো করে রান্না করেছিল ডাল আর আলু পোস্ত, এই দিয়েই খাওয়া দাওয়া করলাম। তারপরে ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন ঘড়িতে অনেকটাই বেজে গেছে, এখন প্রায় পাঁচটা মতো বেজে গেছে। তো আমরা দেরি করেই বেরিয়েছি, কারণ একটু ঘুমিয়ে পড়েছিলাম সবাই। তো তারপরে আবার মা চা বিস্কুট দিল আসার সময়, তো চা বিস্কুট খেয়ে বেরিয়েছি। আমিও যদিও সচরাচর চা খাই না, আজকে এতটাই মাথার যন্ত্রণা করছে সেই জন্য চাটা খেলাম। তো আজকে হয়তো যেতাম না বাড়ি, কিন্তু আপনাদের দাদাভাইয়ের ডিউটি আছে, সেই জন্যই বেরিয়ে যাচ্ছে আজকে বাড়ি।
আমাদের এই লং জার্নি আপনাদেরকে কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। তো কয়েকদিন ধরে পাটে পাটে সব কিছু আপনাদের সাথে শেয়ার করেছি। আর এখন ঘড়িতে বাজে ছটা পঞ্চান্ন, আমরা বাড়ি চলে এসেছি। বাবুর জামা খুলছি আর আমরাও ফ্রেশ হব। তো আজকের ব্লগটি এখানেই শেষ করে দিচ্ছি, আর বড় করছি না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আজকের মতো এই পর্যন্তই। টাটা বন্ধুরা।